আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের এক অসাধারণ মুহূর্ত, ইউটিউব থেকে আমার প্রথম ইনকাম পাওয়ার গল্প। আপনারা জানেন, প্রথম কিছু অর্জন সবসময় মানুষকে অনেক বেশি আনন্দ দেয়। পড়াশোনায় প্রথম সার্টিফিকেট, চাকরির প্রথম বেতন, আর আমার জন্য এই প্রথম অনলাইন ইনকাম, সেটা ইউটিউব থেকেই এসেছে।
আমি যখন ইউটিউবে কাজ শুরু করি, তখন আমার কাছে কোনো বড় ক্যামেরা ছিল না, শুধু একটা সাধারণ মোবাইল ফোন আর অনেক স্বপ্ন। প্রথম দিকে ভিডিও বানাতে গিয়ে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছে। ভিডিওর কোয়ালিটি ভালো হতো না, সাউন্ড খারাপ হতো, মানুষ দেখে বলতো, এই ভিডিও কে দেখবে? তখন অনেকবার মনে হয়েছে হয়তো এটা আমার দ্বারা হবে না।
কিন্তু আমি হাল ছাড়িনি। প্রতিদিন একটু একটু করে শিখেছি কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে ভিউ বাড়াতে হয়, কিভাবে টাইটেল থাম্বনেল বানাতে হয়। সত্যি বলতে প্রথম 6 মাস খুব কষ্টের ছিল। ভিডিও দিতাম, কিন্তু ভিউ আসতো 50-100-র মতো। অনেক সময় পরিবার থেকেও প্রশ্ন আসতো, এইসব করে কি হবে? তবুও আমি নিজের মনে একটাই কথা বলতাম, সফল হতে চাইলে ধৈর্য ধরতে হবে, একদিন না একদিন ফল মিলবেই। এরপর ধীরে ধীরে কিছু ভিডিওতে ভিউ আসতে শুরু করলো, মানুষ কমেন্টে ভালোবাসা দেখাতে শুরু করলো। তখনই মনে হলো হয়তো আমি ভুল পথে হাঁটছি না। যেদিন আমার চ্যানেল মনিটাইজড হলো, সেদিনের আনন্দ সত্যিই আলাদা। মনে হচ্ছিল অনেক লম্বা দৌড়ের প্রথম ধাপটা আমি পার হয়ে গেলাম। এরপর প্রতিদিন ইউটিউব স্টুডিও খুলে ইনকাম চেক করতাম। ছোট ছোট সংখ্যা জমতে জমতে যেদিন প্রথমবার টাকা অ্যাকাউন্টে এলো, তখন দেখি মোট $112, বাংলা টাকায় 13,491 টাকা।
এই পেমেন্টটা মূলত গত আগস্ট মাসের 27 তারিখে পাই। ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। সেই মুহূর্তে আমার আনন্দের সীমা ছিল না। $112, বাংলা টাকায় 13,491 টাকা, হয়তো অনেকের কাছে ছোট একটা অঙ্ক, কিন্তু আমার কাছে এটা বিশাল, কারণ এটা আমার নিজের পরিশ্রমের ফল, নিজের যোগ্যতায় অর্জিত প্রথম ইনকাম। আর সেই টাকা তুলতে আমি ব্যাংকে গেলাম। যখন হাতে নগদ টাকা পেলাম, তখন সত্যিই মনে হচ্ছিল আমি নিজের স্বপ্নের প্রথম ধাপটা স্পর্শ করতে পেরেছি।
আমি আগেই ভেবেছিলাম এই প্রথম ইনকামের টাকা দিয়ে একটা চেয়ার কিনব, কারণ ঘন্টার পর ঘন্টা ভিডিও বানাতে বসে থাকতে হয়। তাই প্রথম ইনকামের টাকায় কেনা এই চেয়ার আমার কাছে শুধু একটা আসবাব না, বরং আমার কঠোর পরিশ্রম আর প্রথম সাফল্যের প্রতীক।
এবং চেয়ার কেনার পর যে টাকাটা বাকি থাকবে, সেটা আমাদের এখানকার এক মসজিদের উন্নয়ন প্রকল্পের জন্য ব্যয় করব।
সো ফাইনালি এবার আমি চলে যাব ব্যাংকে টাকাটা তোলার। Well done. এবার দেখতে পাচ্ছেন আমি এটিএম কার্ডটা দিলাম, পিন নাম্বারটা দিলাম এবং এই $112, বাংলা টাকায় 13,491 টাকা হাতে পেলাম। আর এই টাকা আর পরে কেনা চেয়ার, এগুলো শুধু জিনিস নয়, এগুলো আমার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি।
আমি জানি ইউটিউবে কাজ করা সহজ নয়। অনেকেই শুরু করে কিন্তু মাঝপথে ছেড়ে দেয়। কিন্তু যদি আপনার ভেতরে সত্যি ইচ্ছা থাকে, তাহলে একদিন অবশ্যই আপনি সফল হবেন। আজকে আমি যে জায়গায় এসেছি তার জন্য
মহান আল্লাহ তাআলার প্রতি ও
আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা ভিডিও দেখেন, লাইক দেন, কমেন্ট করেন, আর সেটাই আমাকে আরও অনুপ্রেরণা দেয়।
তাই আমি বলবো, যদি আপনিও ইউটিউবে কাজ শুরু করতে চান, ভয় পাবেন না। হয়তো শুরুতে ভিউ আসবে না, মানুষ গুরুত্ব দেবে না, কিন্তু এক সময় আপনার পরিশ্রমই আপনাকে সাফল্য এনে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আমার ইউটিউব থেকে প্রথম ইনকামের গল্প। আর সেই ইনকামের পরিমাণ ছিল $112, বাংলা টাকায় 13,491 টাকা। ব্যাংকে গিয়ে যখন টাকা তুললাম আর পরে সেই টাকায় চেয়ার কিনলাম, তখনই বুঝলাম এটাই আসল আনন্দ, এটাই আসল অর্জন। আশা করি আমার এই গল্প আপনাদের একটু হলেও অনুপ্রেরণা দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও অনেক নতুন ভিডিও আসছে। ধন্যবাদ সবাইকে।